নমস্কার বন্ধুরা, sundarbon P M তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও এনেছি আপনাদের সামনে শেয়ার করার জন্য। তো আমার ছেলে মেয়েরা ট্যুরে গেছিলো, তো ওরা গেছিলো শান্তিনিকেতন গেছিলো, হাজারদুয়ারি গেছিলো, আর মায়াপুর আর গেছিলো। আর তো আমার জন্য কি কি এনেছে সব কিছু শেয়ার করছি আপনাদের সামনে। তো ব্যাগটা নিয়ে বসে পড়েছি। তো প্রথমে দেখাবো এই যে এটা হচ্ছে মায়াপুর। এটা মায়াপুর তো? হ্যাঁ, কৃষ্ণ বলো মায়াপুর চলো। এই যে তো এই যে আমার মেয়ে আমার এই ছবিটা এনে দিয়েছে মায়াপুর থেকে। আর একটা সুন্দর জিনিস এনেছে দেখুন, এই যে একটা কৌটা, একটা বাঁশের কৌটা, সুন্দর লাগছে। তার মধ্যে আছে চাবিরিং, এই যে ও ছোটো বোনের জন্য এনেছে। এটা হচ্ছে রবীন্দ্রনাথ শান্তিনিকেতন। এই যে আর একটা এনেছে, এই দেখুন চুলের কাঁটা। তো এটা এনেছে মুর্শিদাবাদ থেকে। কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এই যে এই ফার্স্ট টাইম প্রথমে আমার ছেলে মেয়েরা ট্যুরে গিয়ে কিছু আনলো আমার জন্য। তো এটা থাকলো। তো বন্ধুরা, এইবার দেখাবো আমার ছেলে কি এনেছে। তো আমার ছেলে দেখো আমার জন্য কত বড়টা রবীন্দ্রনাথ ঠাকুর এনেছে। এটা হচ্ছে শান্তিনিকেতন থেকে, তাই তো? দেখুন বন্ধুরা, কমেন্ট করে কিন্তু জানাবেন। আমার ছেলে এই প্রথমবার নিয়ে আসলো। এই যে এখানে রাখি। এবার দেখাবো আমার মানি ব্যাগ। এই যে আমার ছেলে এনেছে পছন্দ করে, খুব ভালো হয়েছে। তো ভালো খারাপ মায়ের জন্য তো এনেছে, আমার ছেলেই এনেছে। এটা এটা বন্ধ করেছি। তো বন্ধুরা, এইবার দেখাবো আমার ছেলে মেয়েরা তারাপীঠ গেছিলো, তো প্রসাদ এনেছে।
প্রসাদ এনেছে, এই যে দেখুন অনেকগুলো এনেছে, পাঁচটা এনেছিল। তো আমাদের ছোটো শরীকে দিয়ে দিয়েছি, আর চারটে আছে, দুটো বাপের বাড়িতে দেবো, বড় বৌদি ছোটো বৌদির দেবো, আর এটা ননদের বাড়ি দেবো, আর একটা আমি বাড়ি রাখবো। এই যে দেখুন। আরে ওখানে ঝুড়ি পাওয়া যায় না?
হ্যাঁ।
দাদা ঝুড়িতে নিয়ে আসিস নি কেন রে? বাড়ি পুজো দিতাম। তো এখনও দেখানো হয়নি। আর দুটো জিনিস তো আমার ছেলে গোপাল ঠাকুর এনেছে। তো আমার ছোটো মেয়ে এত আগ্রহী, সে আনার সঙ্গে সঙ্গে কাল এসছে ওরা বাড়িতে, তো কালকে পুজো দিয়ে দিয়েছে। তো আমার এই ঠাকুর ঘরে আছে। আর তারাপীঠে গিয়ে একটা পিকচার এনেছে, সেটাও ঠাকুর ঘরে আছে। তো মানে ওটাকে দেখা বন্ধু। তো এটা হচ্ছে তারাপীঠ থেকে, কি সুন্দর লাগছে দেখুন। আমি ভাবতেও পারিনি স্বপ্নে যে এরকম জিনিস আমার ঘরে আসবে। আর এটা এনেছে আমার। দুটো ভিডিওটা এখানেই রাখছি। আশা করি খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটি নিয়মিত দেখবেন। টাটা।